নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আপনাদের আজ একটা আমি খুব সহজ উপায়ে আমলকির আচার তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কেজি আমলকি ব্যবহার করেছি। শীতের প্রথমে আমলকি মার্কেটে অ্যাভেলেবেল, তো চলুন দেখে নিন। আমি একটা গরম জলের বাটিতে আমলকি একটা স্ট্রেনারে করে বসিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি। খানিকক্ষণ আমি মিডিয়াম টু হাই ফ্লেমে বয়েল করে নেব, ভাপে একটু বয়েল করে নেব। তো কিছুক্ষণ বয়েল করে নেওয়ার পর ঢাকনাটা হালকা হাতে তুলে নিতে হবে। দেখে নিন আমলকিগুলোর হালকা রং চেঞ্জ হয়েছে এবং নরম হয়ে এসেছে। এবার আমলকিগুলো এক এক করে নামিয়ে নিন। কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিন। এখানে আমি ছ চার থেকে ছ চামচ পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। পুরোটা আমি রান্নায় ব্যবহার করব না, আমি একটু বেশি করেই নিয়ে নিয়েছি। আর শুকনো লঙ্কা আমি এখানে ব্যবহার করিনি, অলরেডি আমি শুকনো লঙ্কা আগেই শুকনো খোলায় টেলে ক্রাশড করে রেখেছিলাম হালকা করে। তো এবার আমি সিডসগুলো আমলকি থেকে বের করে নেব। এইভাবে যেহেতু আমলকিগুলো হালকা বয়েলড হয়েছে, সেহেতু এইভাবে প্রেশার দিলে আমলকিগুলো সিডস থেকে আলাদা হয়ে যাবে। কড়াইতে তেল গরম করে সামান্য শুকনো লঙ্কা এবং মৌরী ফোড়ন দিয়ে দিতে হবে। ওটা একটু গন্ধ বেরোলে তারপর আমলকির পিসগুলো দিয়ে দিতে হবে। খুব ভালো করে নেড়ে নিতে হবে আগে খানিকক্ষণ। তারপর পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিতে হবে। শেষে একটা টুইস্ট আছে, রান্নাটা দয়া করে পুরোটা দেখবেন বন্ধু। এবার পাঁচফোড়নটা আমি ঠান্ডা করে গ্রাইন্ড করে নেব। তার আগে আমি ঢাকনা বন্ধ করে খানিকক্ষণ রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে দেখুন আমলকিটা ভালো মতো সেদ্ধ হয়েছে। এই অবস্থায় আমি ক্রাশড করে রাখা শুকনো লঙ্কা গুঁড়ো একটু দিলাম ঝাল অনুযায়ী, আর তৈরি করে রাখা পাঁচ ফোড়নের যে গুঁড়ো সেটাও আমি দিলাম। সেটা আমি তিন থেকে চার চামচ ব্যবহার করেছি। এখানে আমি হাফ হাফ কেজি পরিমাণ আমলকি নিয়েছি। এবার আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম আখাই গুড় দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কম বেশি ওজন বুঝে ঝাল এবং মিষ্টিটা ব্যবহার করবেন। এবার খুব ভালো করে নেড়ে নিতে হবে। ঢাকনা বন্ধ করে এবার গুড়টা গলে যাওয়া অবধি রান্না করে নিতে হবে। দেখুন গুড়টা অনেকটাই গলে এসেছে। এবার আরও একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। লবণটা একটু কম মনে হলো দেখে আমি আবার একটু লবণ দিয়ে দিলাম।
খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর ঠান্ডা করে নিতে হবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার হালকা করে নেড়ে নিচ্ছি। এবার এক অল্প অল্প করে আমি মিক্সিতে দিয়ে দেব, লঙ্কাটা সরিয়ে রেখে। তারপর আমি খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। নিয়ে পেস্টটা আমি কড়াইতে দিয়ে দেব। দিয়ে আরও একটু আমি আচারটা গরম করে নেব। তৈরি হয়ে গেল আমাদের আচার। এবার একটা গ্লাস কন্টেনারে ঢেলে নিতে হবে ঠান্ডা করে। আপনারা চাইলে ভিনিগার ব্যবহার করতে পারেন, তবে এই সময় ভিনিগারের দরকার পড়বে না, তাই আমি আর ব্যবহার করলাম না। আমলকির এই আচারটি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই আমলকির আচার যদি চাটনিতে ব্যবহার করেন তাহলে চাটনির স্বাদ হয় দ্বিগুণ। এই টিপসটা আমি আমার মার থেকেই জেনেছি, মা আমাদের অনেকবার করে খাইয়েছে। তো এবার এক হালকা ঠান্ডা করে একটা গ্লাস কন্টেনারে রেখে দিন। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের এই রেসিপি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে আমি পুরো রেসিপিটাই গুড় দিয়ে করেছি। হোপ আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন ব্লগ বা ভিডিও নিয়ে। ধন্যবাদ।